মানসদা, দুটো জিনিস। এক, এটা একটা সত্যি খুশির দিন, কারণ অ্যাটলিস্ট তারা মাথা উঁচু করে এখানে থাকতে পারবে। মানে এই প্রতি মুহূর্তে ওখানে ভয় ভয় থাকতো, এখানেও ভয় ভয় থাকা, এটা হয়তো কিছুটা কাটবে। দুই, 5 বছরের মাথায় এরা কিন্তু অটোমেটিক্যালি ন্যাচারালাইজেশন পদ্ধতিতে নাগরিক হওয়ার একটা সুযোগ পাচ্ছে। কিন্তু মানসদা, এটাও একটা ব্যাপার যে আমরা আসলে এটা করে একটা বৃহত্তর লড়াইকে হেরে যাচ্ছি। মানে প্রত্যেকটা দেশ, সেই দেশগুলো থেকে আমাদের ঘাট ধাক্কা দেবে, সেই দেশগুলো নির্দিষ্টভাবে সিরিয়া, প্যালেস্টাইন, Pakistan এর মতন দেশ তৈরি হবে, আর আমরা আমাদের দেশে সবাইকে নিয়ে থাকবো এবং এটা বলবো যে না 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 না, এরা কি আর হবে, ভুলে যাই। কেন আমরা প্রতিবার আমরা প্রত্যাঘাত কেন করতে পারবো না?
প্রথম কথা হচ্ছে যে CAA amendment act 2019-19 এবং তারপরের গেজেট নোটিফিকেশন যেটা বেরিয়েছে, এই দুটোর পরিপ্রেক্ষিতে বলা যায় যে ভারতবর্ষের কোনো ভারতীয় সুস্থ নাগরিক যারা সংবিধানের নাগরিকত্ব আইন বোঝেন, আর্টিকেল 5 টু আর্টিকেল 11-এ যেখানে ভারতবর্ষের নাগরিক কে হবেন তার বিস্তারিত বর্ণনা আছে, সেটা যারা সাধারণভাবে বোঝেন এবং তারপরের যারা অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটুকুর সামান্য বোঝেন, সেই রকম কোনো সুস্থ মানুষ অন্তত এই আইনের বিরোধিতা করবেন না, তারা এটাকে স্বাগত জানাবেন। তার কারণ হচ্ছে যে এটার অনেকগুলো সুদূর প্রসারী দিক আছে। শুধুমাত্র সনাতনীরা ভারতবর্ষে সুরক্ষিত হচ্ছে এইটুকু বলে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে এর যে বৃহত্তর আসপেক্টস সেটা কিন্তু ছোট করা হবে। কারণ শুধু হিন্দু নয়, হিন্দু, শিখ, ফার্সি, জৈন, বৌদ্ধ সবার কথা বলা হয়েছে এবং সেখানে Bangladesh শুধু নয়, Bangladesh, Pakistan, আফগানিস্তানের কথা বলা হয়েছে। এবার এর ফলে ভারতবর্ষের ইতিহাস এবং ভূগোল আগামী 5 বছর 10 বছরের দুটোই পাল্টাতে পারে। যেটা তোমার শেষ প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আন্তর্জাতিকভাবে আমরা কি প্রমাণ করতে পারবো। ধরো Bangladesh Pakistan এ 1947 Pakistan এ হিন্দুর সংখ্যা ছিল 22.5, Bangladesh এ হিন্দুর সংখ্যা ছিল 25.5। এখন সেই পরিপ্রেক্ষিতে তাদেরকে ল্যান্ড অ্যালটমেন্ট করা হয়েছিল যে যেহেতু এই জনসংখ্যা তাদের ল্যান্ড অ্যালটমেন্ট এটা। এখন সিএর পরিপ্রেক্ষিতে ধরো ভারতবর্ষে Pakistan Bangladesh থেকে 6 কোটি 7 কোটি মানুষ এসেছে, সেইটাকে যদি ভারত সরকার এই আইনের মধ্য দিয়ে খাতা কলমে প্রমাণ করতে পারি যে Bangladesh এর 15% হিন্দুকে এবং Pakistan এর 20% হিন্দুকে আমাদেরকে জায়গা দিতে হয়েছে, তাহলে আন্তর্জাতিকভাবে আমরা দাবি জানাতে পারবো যে Pakistan এর 19% ল্যান্ড এবং Bangladesh এর 15% ল্যান্ডের উপরে এখন আমাদের অধিকার, এবং সেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হবে। জানি না ভারতবর্ষের কোন বোধ বুদ্ধি সম্পন্ন একদল মানুষ রাস্তায় দাঁড়িয়ে ক্যাকাছিচি করছেন।
ঠিক,
তাদেরকে বুঝতে পারা হবে যে আমাদের কাছে নেশন ফার্স্ট, রাষ্ট্রবাদ প্রথম, এবং সনাতনী শিখ যারা অমুসলিম তাদের সুরক্ষা সবথেকে
একদম
মানুষটা
বেশি গুরুত্বপূর্ণ।
একদম একদম একদম। আমার সময় শেষ, আমার সময় শেষ।
বাংলা ভাষা যে পর্যন্ত আমার জমিন সেই পর্যন্ত জায়গা ছেড়ে দিন।
আরিফ বিল্লাহ, আজকের মতন সময় শেষ, আজকের মতন আপনারা শান্তিতে থাকুন।
জি আমি।
আমরা প্রয়োজনে আবার Bangladesh এ হয়তো ঢুকতে হতে পারে টেলিভিশন সেটের মাধ্যমে, আবার টিভি ভাঙতে পারে Bangladesh এ, কিন্তু একটা কথা অন্তত বলে দিচ্ছি, হিন্দুদের হাত আমরা ছাড়িনি, Bangladesh এর হিন্দুরা বানের জলে ভেসে যাবে না, প্রধানমন্ত্রী Narendra Modi ভেসে যেতে দেবেন না। ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।